জলের তোড়ে ভেসে গেল একটি চার চাকা গাড়ি। আসানসোলের কল্যাণপুর হাউসিং এর ঘটনা। আসানসোল শহর তথা গোটা শিল্পাঞ্চল জুড়ে বৃহস্পতিবার সন্ধ্যের পর থেকে তুমুল বৃষ্টি শুরু হয়। শুক্রবার বিকেলের পরে সেই বৃষ্টি কিছুটা থামে, কিন্তু তারপর সন্ধ্যার পরে আসানসোল শহরে ঘটল একটি মর্মান্তিক ঘটনা। আসানসোল শহরের সেন্ট্রাল রোড থেকে একটি রাস্তা গেছে কল্যাণপুর হাউজিং এলাকায়। এই রাস্তা গারুই নদীর উপরে রয়েছে একটি ব্রিজ। সেই ব্রিজের ওপর দিয়ে কোমর সমান জল বইছে। এদিন সন্ধ্যায় সেই ব্রিজ পার করছিল একটি ছোট চার চাকা গাড়ি। সেই গাড়ির চালক সেই ব্রিজের ওপর দিয়ে যেতেই জলের তোড়ে ভেসে যেতে শুরু করে। চালক চেষ্টা করেন গাড়ি ঘুরিয়ে নিতে, কিন্তু তা ব্যর্থ হয়। চালক সহ ব্রিজের ডান দিকে জলের তোড়ে ভেসে চলে যায়। গোটা ঘটনাটি এলাকার এক বাসিন্দা ভিডিও করেন। পরে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। তাতেও শোনা যাচ্ছে এলাকার বাসিন্দারা গাড়ি চালককে ওই রাস্তায় যেতে মানা করছেন। পরে যখন গাড়িটি ভেসে যাচ্ছে তখন দূর থেকে এলাকার বাসিন্দারা চালককে দরজা খুলে বেরিয়ে আসতেও বলছেন। এলাকার বাসিন্দাদের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে আসানসোল দক্ষিণ পিপি থানার পুলিশ।
এখান থেকে বারণ করা হলো, তার সত্ত্বেও এখান থেকে যেতে গিয়ে ওই ডান দিক থেকে মানে পোলটার মধ্যে ধাক্কা খেয়ে গাড়িটা সোজা ওদিকে চলে গেল।
কতজন ছিল গাড়ি?
গাড়িতে আমি ড্রাইভারকে দেখতে পেয়েছি। ড্রাইভার বসেছিল, ও চেষ্টা করছিল ঘোরানোর, কিন্তু পারেনি।
কি নদী আছে এটা?
সাদা রঙের গাড়ি ছিল, সাদা রঙের নতুন গাড়ি।
মানে কিভাবে হলো ঘটনাটা?
ঘটনা তো এই তো, এখানে যা নদীর স্রোত যা বয়ে যাচ্ছে, এখান থেকে যেতে গেলে সাধারণ মানুষ হেঁটে যেতে পারবে না, আর সে আবার গাড়ি নিয়ে এগিয়ে গেছে।
এখন কি কোনো পাওয়া গেছে কিছু?
না, সে তো খোঁজ পাওয়া যায় না।
গাড়িটা কোথাকার?
পুলিশ এসছে। পুলিশ এসছে।
গাড়িটা কোথাকার বা কোনো?
না না, অসুবিধা।
কতজন দেখেছিলেন আপনি গাড়িতে?
হ্যাঁ, আমি একজনকে ড্রাইভারকে দেখেছি।
কতজনকে দেখেছিলেন গাড়িতে? কি জলের দিয়ে দিয়ে হলো?
হ্যাঁ, জল তো ভেসে চলে গেল, ওই তো দিক থেকে ভেসে চলে গেল সোজা।
মানে এদিক থেকে গাড়িটা ওদিকে যাচ্ছিল না ওদিক থেকে এদিকে আসছিল?
এদিক থেকে ওদিকে যাচ্ছিলো। আমি যখন দেখলাম একটা আওয়াজ পেয়েছি, ধাপ করে একটা আওয়াজ হলো, যেই বেরিয়ে দেখলাম গাড়িটা দেখছি তখন যাচ্ছে। চিৎকার করছি, কিন্তু এখানেও লোক ছিল, ওই পাশেও আমি দেখলাম, কিন্তু কিছু করার নেই। কে যাবে এই ইয়ের মধ্যে দিয়ে?
কি নাম আপনার?
আমার নাম পার্থ দাস।
যাচ্ছে, পিছন থেকে সবাই গালাগালি করছে না যাওয়ার জন্যে। তারপরে শুনলো না, এবার জড়াত করে যাচ্ছে। তারপরে যখন মাঝখানে গেছে তখন ঘোরাতে বলছে, ও তখন স্টপ করে ঘোরানোর চেষ্টা করছিল। ঘোরানোর চেষ্টা করতে গিয়ে আরও মুশকিল হয়ে গেল, মুখটা জলের দিকে হয়ে গেল, ঠেলে নিয়ে চলে গেল।
কজন ছিল গাড়িতে?
গাড়িতে বুঝতে পারিনি, পিছন থেকে দেখছিলাম কজন ছিল বোঝা যায়নি।
মানে কি রিস্ক নেওয়ার জন্যই হলো এই ঘটনা?
হ্যাঁ, রিস্ক নেওয়ার জন্য সবাই বারণ করেছে, প্রচুর গালাগালি, এই ভিডিওতে গালাগালিগুলো শোনা যাচ্ছে, পিছন থেকে সবাই গালাগালি করছে। তারপরেও না, কোনো খোঁজ পাওয়া যায়নি।
এখন কি পাওয়া গেছে কোনো খোঁজ পাওয়া গেছে? পুলিশ এসছে?
কতজন ছিল?
কতজন ছিল দেখা যায় বোঝা যাচ্ছে না।
পুলিশ এসছে?
পুলিশ এসেছিল, পুলিশ এখানে এসে দেখাশোনা করে গেছে।
কি নাম আপনার?
অসীম ঘোষাল।
গাড়ির নম্বরটা জানতে পেরেছেন? গাড়ির নম্বরটা জানতে পেরেছেন?
हाँ, जल्दी आ जाइए, जल्दी आ जाइए, ऑफिस की तरह जल्दी आ जाइए। इधर एक तो गाड़ी निकल गया है।
সিভিল ডিফেন্স তো তোমরা সকালে ওদিকে কাজ করছিলে না?
হ্যাঁ,
এটা কিভাবে রেস্কিউ করবে, খুঁজবে?
দেখা যাক।
তোমাদেরও যাওয়া তো রিস্ক এখন।
এনডিআরএফ আসছে, আমাদের টিমও আছে।